খেয়াল করবেন, বিএনপি গতকালকে ঢাকা এবং ঢাকার বাইরে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে যত কর্মসূচি পালন করেছে, প্রতিটা কর্মসূচিতেই ছিল নির্বাচনের ছোঁয়া, নির্বাচনের আমেজ। যত ব্যানার, পোস্টার যা কিছু প্রদর্শন করেছে, যেই উপলক্ষে তাদের সমাবেশ, সেই সমাবেশগুলো রূপ নিয়েছে আসলে নির্বাচনী সমাবেশে। নেতাদের বক্তব্য, বিবৃতিতে এবং কর্মীদের মিছিলে সবগুলি ছিল মানে নির্বাচন। প্রতিটা এলাকায়, প্রতিটা অঞ্চলে তাদের স্ব স্ব প্রার্থীদের পক্ষে একটা প্রচার মিছিল ছিল গতকালকের কর্মসূচিতে। তার মানে হচ্ছে যে একেবারে পুরোপুরি ভোটের আমেজ নিয়ে বিএনপি মাঠে নেমেছে এবং সামনের যে দিনগুলো আছে ফেব্রুয়ারির আগ পর্যন্ত, বোঝাই যায় যে বিএনপির এখন কর্মসূচি বলতেই হচ্ছে নির্বাচন। এই কারণে একটা পার্থক্য দেখেন যে বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দল যখন মাঠে নামছে, তার দুদিন আগে যে কর্মসূচি ছিল জামাতের নেতৃত্বে ৮ দলের, সেটা ছিল একটা আন্দোলনের কর্মসূচি, যে গণভোটের দাবি, পিআর এর দাবি, সেখানে ছিল জুলাই সনদ বাস্তবায়নের দাবি। সেই মিছিলের চরিত্র দেখেন আর গতকালকে মিছিল দেখেন, মানে আমি তো পল্টনে যে মিছিল দেখলাম তার শুরু কোনটা শেষ কোনটা আমি বুঝতে পারলাম না। বোঝাই যাচ্ছে যে প্রতিটা নির্বাচনী এলাকায় প্রার্থীরা তার নিজের নিজের সমর্থক কর্মীদেরকে নিয়ে সেই কর্মসূচিতে যোগ দিয়েছে এবং এই যোগ দেওয়ার ফলে যেটা হয়েছে সেটা আসলে ওই যে দিবস উপলক্ষে তাদের কর্মসূচি বা সেই দিবসের যেই ভাব গাম্ভীর্য সেটা কিন্তু আর ছিল না, ছিল হচ্ছে নির্বাচনমুখী আমেজ, আনন্দ, উল্লাস এবং একটা জয়ের প্রত্যয়। তো ফলে এখন যে অবস্থা, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি যেভাবে নেমে গেল, এর বিপরীতে কি অন্য কিছু এখন ধোপে টিকবে? এটা একটা প্রশ্ন। এটা কিন্তু খুব কঠিন, কারণ বাংলাদেশের মানুষ এমনিতেই খুবই নির্বাচনমুখী। নির্বাচন যখন আসে তখন সবাই কিন্তু যার যার অবস্থান থেকে মাঠে নেমে পড়ে। এত বড় একটি রাজনৈতিক দলের সামনে এখন নির্বাচনের বাইরে অন্য কোনো কিছু নেই। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোনো চক্রান্ত বা ষড়যন্ত্রই ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করতে পারবে না। তারপরে আমির খসরু মাহমুদ চৌধুরী সহ যত নেতা আছে সব নেতাই বলেছেন, যেমন চট্টগ্রামের সমাবেশে আমির খসরু মাহমুদ চৌধুরী কি বলেছেন? বলেছেন, ঐকমত্যের পরিপ্রেক্ষিতে গত 17ই অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যেই জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে তার বাইরে যাওয়ার সুযোগ নেই। তার কথা হলো যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, এখন এই সনদ বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে নির্বাচিত সংসদের, ফলে নির্বাচন হবে, সংসদ বাস্তবায়ন করবে, এটাই হচ্ছে বিএনপির মূল লক্ষ্য। বিএনপির কিন্তু মূল লক্ষ্য গণভোট বা জুলাই সনদের আদেশ বাস্তবায়নের জন্য যে প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপতি বিভিন্ন আদেশ জারি করবেন সেটা কিন্তু না। বিএনপির মূল লক্ষ্যই হচ্ছে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, এটাই হচ্ছে মূল ভিত্তি, এটার উপর ভিত্তি করেই হবে নির্বাচন, নির্বাচনের পরে পার্লামেন্ট সেটা বাস্তবায়ন করবে। এই লক্ষ্যের বাইরে বিএনপি আসলে যাইতে চাচ্ছে না। তারপরেও সমঝোতার স্বার্থে বিএনপি চায় যে যদি নির্বাচনের দিনে একই দিনে গণভোট হয় তাতে আপত্তি নেই, কিন্তু জামাত বলছে যে না, যদি নির্বাচনের দিন গণভোট থাকে তাহলে গণভোটের গুরুত্ব পাবে না, ফলে গণভোট আলাদাভাবে হইতে হবে। এখন আলোচনা তো মোটামুটি বোঝাই যাচ্ছে যে 7 দিনের জায়গায় আজকে 5 দিন পেরিয়ে 6 দিন, আর একদিন হলে 7 দিন শেষ। সরকারের যে আলটিমেটাম ছিল 7 দিনের মধ্যে সমঝোতা করা, সেই সমঝোতার কোনো সও দেখা গেল না। শুধুমাত্র দেখা গেল ডাক্তার তাহের ফোন করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর হ্যাঁ না কি বললেন না বললেন সেটা গণমাধ্যমকে বলছেন, অর্থাৎ এটা নিয়ে কোনো আলোচনা হোক সেই আলোচনাটাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর চাইছে না। তার মানে ওই জুলাই সনদ স্বাক্ষর, নির্বাচন এবং তারপরে পার্লামেন্ট, এই হচ্ছে লক্ষ্য। এর মাঝখানে আর কোনো রাজনৈতিক সলা পরামর্শ, আলোচনা, সংলাপ বা সংঘাত কোনো কিছুর মধ্যে বিএনপি যাইতে চাচ্ছে না। এখন কথা হলো, কালকে ঢাকার বাইরে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, কুমিল্লা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, বগুড়া সহ বিভিন্ন বিভাগে 7ই নভেম্বর উপলক্ষে যে কর্মসূচি, সেই কর্মসূচিতে যে ঢল, সেই ঢল অবিশ্বাস্য রকমের ঢল, এবং এই যে আনন্দ উল্লাস মুখর একটা ঢল যেটা নির্বাচনের দিকে পরিচালিত হচ্ছে, এইটা আর ঘোরানো সম্ভব না। যদিও কালকে কোনো কোনো জায়গায় সংঘাত হয়েছে, কিন্তু সংঘাত ছাপিয়ে কালকে ছিল বড় বড় নির্বাচনী শোডাউন। সেই শোডাউনের মুখে এখন আন্দোলন, ওই জুলাই সনদ স্বাক্ষরের এটা মানে আইনি ভিত্তি দেয়া, গণভোট, এগুলি কিন্তু এখন খুবই তুচ্ছ হয়ে গেছে। ফলে মূল দলের একটা যে গতি সেটা বাঁক নিয়েছে নির্বাচনের দিকে, সেখান থেকে ফেরানো কিন্তু আসলেই কঠিন। দর্শক।